তোমার নাম কি?
দিশান।
হ্যাঁ, জিসান।
দিশান।
এই ফটকা কি তুমি বিক্রি করো? হ্যাঁ, কতদিন ধরে এই ফটকা বিক্রি করো?
অনেক
অনেকদিন ধরে। তোমার বাড়ি কোথায়?
আমি বাড়ি জানি না, আমার আব্বুর লোক আছে।
তোমার বাড়ি জানো না কোথায়?
আমার আব্বুর লোক আছে।
হ্যাঁ,
আব্বুর লোক আছে।
ও তোমার আব্বুর লোকে থাকো তোমার?
আব্বু এই যে ব্যাংকে দিয়ে
ও, কিন্তু তুমি এলা হাতত করে নিয়ে বেড়াও না? কত করে বিক্রি করো?
আঙ্কেল, আমার বেলুন দেয় না।
দশ।
হ্যাঁ, দশ টাকা করে বিক্রি করো।
আমার বেলুন দেয় না।
পড়াশোনা করো না? পড়াশোনা করো না?
আমার বেলুন দেয় না।
ও,
আমারে আমার বেলুন দেয় না।
কি তোমার বেলুন দেয়নি? হ্যাঁ, বেলুন নিবা? হ্যাঁ, বেলুন নিবা? এ ওনার একটা দশ দেও তো, একটা বেলুন দেও তো। খুশি তুমি? খুশি? হ্যাঁ, তোমার কেমন লাগতেছে বেলুন?
এটা বড়, এটা বড় বেলুন, এটা বড় বেলুন।
হ্যাঁ, বড় বেলুন তোমার ভালো লাগে? বেলুন ভালো লাগে?
হুম।
তাই? তোমার বাড়ি কোথায়?
আমার বাবার দোকান আছে।
আমার বাড়ি, আমার বাড়ি ওই যে তিন দালায়।
তিনতলা বাড়ি।
হ্যাঁ।
ও, তোমার আব্বু কি করে?
আপু তো ব্যবসা করে।
ব্যবসা করে?
হ্যাঁ।
তাই? তোমার খুশি লাগে এই বেলুন পায়ে? খুশি লাগে?
হ্যাঁ।
তাই? হাসি দাও দিন একটা। হ্যাঁ, এই তো অনেক সুন্দর হাসতেছে। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ, ওকে। তুমি কতদিন থেকে এই ব্যবসা করো?
অনেক দিন।
অনেকদিন ধরে। তো তুমি পড়াশোনা করো না কেন? পড়াশোনা করায় না তোমার বাবা? পড়াশোনা করায় না? এই প্রতিদিন কতগুলো করে বেলুন বিক্রি হয়?
ফুটে গেছে এটা।
হ্যাঁ, তুমি জানো না?
আমি জানি না, আমার আব্বুই বলে।
তো দশ টাকা করে বিক্রি করো না?
হ্যাঁ,
ও, নিয়ে আসো, কতগুলো করে নিয়ে আসো?
অনেক আছে, অনেক।
আরও আছে? ও, তোমার আব্বুর সাথে তুমি থাকো তাই? তোমার আব্বুর সঙ্গে তুমি থাকো?
না, আমার আম্মু আছে।
ও, বেলুন কি তুমি এইভাবে নিয়ে বেড়াও বাজারে বাজারে না?
আমার আব্বা না, আমার আব্বু
আঙ্কেল, আমার বেলুন ফাটে গেছে।
ও, তো ঠিক আছে ভাই। হ্যাঁ,
আর বেলুন ফাটে গেছে।
ও,
আমার বেলুন ফাটে গেছে।
তোমার বেলুন ফেটে গেছে? হ্যাঁ, তোমার বেলুন কই? তোমার বেলুন কই? হ্যাঁ, এই এদিকে তাকাও, তোমার বেলুন কই? তোমার যে একটা নিয়ে দিলাম বেলুন কই তোমার?
কালার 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 কালারটা
হ্যাঁ, কালারটা নিবা? ওটা নিবা? এর আগে যে একটা নিয়ে দিলাম সেটা কই?
ফুটে গেছে।
সেটা দিয়ে একটু আগে নিয়ে দিলাম এটা কই?
ফাটে গেছে।
তো তুমি ফাটে ফেলাচ্ছি কেন?
ওই যে পাথর দিয়ে ফাটে গেছে।
পাথর দিয়ে ফাটে গেছে কেন?
হ্যাঁ।
এখন যে লস লস করলা তুমি, তুমি যে লস করলা, আরেকটা নিবা? হ্যাঁ, আরেকটা নিয়ে আরেকটা ফাটাবা?
না, বাটাবো না।
এটা দে রে, এটা দে।
এবার ফাটাবা না? হ্যাঁ,
এটা না, কালারটা।
কালারটা নিবা?
আচ্ছা, এটা।
ওটা নিয়ে ঠিক আছে, এখন খুশি তো? হ্যাঁ, এই তোমার নাম জিসান না?
আমার নাম
আমি আমি চাই না।
সাইমন।
আমার নাম।
সাইমন, আচ্ছা বুঝছি, তোমার নাম সাইমন। এবার খুশি? আর নিচে লাগাবো না, ঠিক আছে? এখন নিচে লাগালে আবার ফেটে যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বাসা যাও। হ্যাঁ, নিচে লাগাও না।
পারে না, তুমি পারে না, আমি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দৌড় দেও, নিচে লাগাও না।
তুমি পারে না।
ওকে তো জিসান থাকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।